দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকে তিরিশে এপ্রিল, আজকের বাজার দর সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে জানবো আজকে কেমন আছে দাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি, মোহাম্মদ আলহাজ শেখ।
তো ভাইয়ের নাম কি? আলহাজ শেখ। তো আজকের বাজারে পেঁয়াজ কত করে ভাইয়া?
আজকে বাজারে মনে করেন যে পেঁয়াজ পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা আজকের বাজার।
জি,
আচ্ছা, তো আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার ভাই এই পেঁয়াজ?
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ,
এটা ফরিদপুর। এইটা কত আজকে?
এটা ছেচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ সাতচল্লিশ টাকা হয়েছে এইটা আজকের বাজারে। এটাও মোটামুটি ভালো আছে। তো সকাল সকাল থেকে বিক্রি কেমন হয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা তো ভালো, বিক্রি মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালোই আছে।
হুম,
আচ্ছা, আর এই পেঁয়াজগুলো কোথায়? এগুলা
এটা ফরিদপুরের,
এটা ফরিদপুর। এগুলো কত করে?
এটা আমার এটা হলো ছেচল্লিশ পাঁচচল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা এইগুলা বাজার। আচ্ছা ভাইয়া, আর এখানে আমরা দেখতেছি এইগুলা কোথায়? এই যে মোটা সাইজের
এটা হচ্ছে রাজশাহীর
রাজশাহীর পেঁয়াজ, এইটা কত রাজশাহীরটা?
আটচল্লিশ।
এইটা রাজশাহীরটা হচ্ছে আটচল্লিশ টাকা আজকের বাজারে। এটা কোয়ালিটি অনেক ভালো, বড় সাইজ, অনেক ভালো দেখেই দাম বেশি, এই হচ্ছে অবস্থা।
হুম, ভালো দেখেই তো দাম বেশি।
আর এইগুলা কত করে? এইগুলা
এটা পাঁচচল্লিশ ছেচল্লিশ।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা এরকমের বাজার। তো এখন হাটের বাজারে আমদানি কেমন ভাইয়া?
হাটের বাজারে মনে করেন যে বেশি যায়, সতেরোশো আঠারোশো।
হাটের বাজারে আমদানি কেমন আছে, মোটামুটি না বেশি?
হাটের বাজার একটু বেশি।
একটু বেশি আছে না?
হুম,
কিন্তু এখানে আমরা দেখি যে হাটের বাজারে এক দাম আর এখানে এক দাম, তাই না? এই হচ্ছে অবস্থা।
জি,
তো আজকের বাজারে মোটামুটি ভাবে দাম গতকালকের চেয়ে কম না বেশি?
গতকালকে যেরকম ছিল ওই রকমই আছে আর কি।
ওইভাবেই আছে, ওইভাবেই আছে।
হুম,
তো বিক্রিও মোটামুটি হয়েছে নাকি সকাল থেকে?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এখন দুপুর টাইম, এখন মোটামুটি হইতেছে।
হুম,
এই অবস্থা। রসুন কত করে ভাইয়া রসুনটা?
রসুন মোটাটা মনে করেন যে নাটোরে যেটা ওটা একশো টাকা, আর যেটা একশো, আর কুচি, হুম, কুচি পঁচাত্তর ছিয়াত্তর,
হুম, না কত করে? একশো টাকা। নাটোরের ভালোটা একশো টাকা। আর কুচি রসুন কুচি পঁচাত্তর ছিয়াত্তর টাকা,
যেটা একটু নিম সেটা সত্তর।
ওইটা সত্তর টাকা করে। তো মোটামুটি ভাবে যেভাবে আছে বাজার, কৃষকদের জন্য কি ভালো না আর একটু দাম বেশি হইলে ভালো হবে?
কৃষকদের জন্য তেমন একটা ভালো না, আবার ব্যাপারীদের জন্য তেমন একটা ভালো না, আড়তদারের জন্য ভালো না। মনে করেন যে পেঁয়াজের দাম যেরকম ই যেটা চাষ করে যেটা লাগছে তার থেকে কম বাজেট হচ্ছে আর কি।
হুম হুম হুম
এটা দামটা বাড়লে মনে করেন যে ভালো হয়, কৃষকদের জন্য ভালো হয়।
কৃষকদের জন্য একটু কৃষকদের জন্য ভালো হয়। যেহেতু আমরা দেখলাম কিছুদিন আগে আটচল্লিশ পঞ্চাশ টাকা ছিল, মানে ফরিদপুরের পেঁয়াজি, আজকে চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
ওরা ওরকম থাকলে বা ওই রকম বাজারটা থাকলে তা মনে করেন যে কৃষকদের দিক দিয়ে ভালো হয়।
কৃষকের দিক দিয়ে একটু ভালো হইতো, কিন্তু কৃষকরা পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা বাজার হইলে তাদের জন্য ভালো, কিন্তু দাম কমে বাড়ে, আবার মাসের শেষ
হুম হুম, বাজার মনে করেন আপ ডাউন হচ্ছে, কমতেছে বাড়তেছে।
হুম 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 এইভাবেই আছে।
হুম।
তো এখন দেখা যাক সামনে কি হয়, বলা যায় না এখনো। তো ভাইয়ের নাম কি বললেন?
মোহাম্মদ আলহাজ শেখ,
আলহাজ শেখ মোহাম্মদ। তো দোকানের নাম আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
আকাশ বাণিজ্য।
Thank you ভাইয়া।